হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা চলে এসেছি শাহজাহানপুর কলোনি গরুর হাটে। দেখুন কত কত গরু, পুরো কলোনি জুড়েই গরুর হাট বসেছে। এই যে গরুর খাবার।
এখানে নেই গরু বলেন, আমাকে রাতের রাত নেই।
এই লাল গরুটার দাম কত ভাইয়া? হ্যাঁ,
এটা দাম চাচ্ছে 160।
160 বলেন, 1 লাখ রে 100 বলেন, মানে 1 লাখকে 100 বলেন।
মানে দাম চাই। হ্যাঁ, 1,60,000 কি টাকা, ওই 160 ষাটে হিসাব।
আচ্ছা আচ্ছা। ও, এই ছোট ছোটগুলা?
ছোটগুলা যে যেমন জিনিস তার সেমন দাম।
ও, এই ছোটটা কত হবে? এই ছোটটা?
বেটে
হ্যাঁ,
লাখের উপরে চাই, লাখের উপরে
কত? একের উপরে এটাই?
চাওয়া দাম কম আছে, দাম বলতে হবে, বুঝলেন?
কেন এত দাম কেন?
সাথে তো কম করে হ্যাঁ, এখন ওই কথাই নেই, না আসলে মাতব দুধ দেয় না, এরকম একটা কথাই নেই, ওরকম বলতে হবে, দাম বলতে হবে।
দাম বলে নিতে হবে।
ওই 2 লাখ ভিতরে দেখা যাচ্ছে যে লক্ষ হয় না।
ও,
আমার এই গোটা তার 1,60,000।
কোথাকার গরু এগুলা?
এটা ঝিনাইদহ হর্নগঞ্জ।
ঝিনাইদহ।
জি, হর্নগঞ্জ, গ্রামের নাম বাহাদুরপুর। কিনবেন না কিনেছেন গরু?
হ্যাঁ,
কিনবেন না কিনেছেন গরু?
না কিনি নাই, কিনবো।
কিরম সাইজ কিনবেন? হ্যাঁ, সব রকম আছে আমাদের, ছোট বড় দিয়ে মাঝে মধ্যে সব রকম।
হ্যাঁ, ছোট বড়। এই বড় গরুগুলো কত হবে?
আপনারা তো গরু কিনবেন। হ্যাঁ,
এগুলো যেগুলো বসে আছে
এখন ওই ভাই এটা কত যাচ্ছেন?
কত এটা? অনেক বড় এই গরুটা,
দাম কত ভাই? 3.5 লাখ। 3.5।
3.5 লাখ এটা। তো গরুর দাম বেশি মনে হচ্ছে এবার।
বেশি এখন নির্ধারিত বাজার হয়নি, এখন চাচ্ছে বাজার সেরকম হয়নি, বাজার উপর যে নির্ভর।
আচ্ছা, পরে আস্তে আস্তে কমবে বাড়বে না?
এখন কমতেও পারে, হয়তো বাড়তেও পারে, এটা তো বলা যাচ্ছে না।
হুম
দাম তো একদম চাবে, দাম তো চাবে, সেটা তো বললাম না একবার আপনার দাম চাবে, দাম বলতে হবে, দেখা যাচ্ছে যে
হুম। তো ভিউয়ার্স, আপনারা এসে গরু কিনবেন। গরুর দাম এখন একটু বেশি মনে হচ্ছে, তবে দাম কমতেও পারে আবার বাড়তেও পারে। এখানকার যে রাখালরা ওনারা বলেছেন।
তো আপনারা যাচাই বাছাই করে সঠিক দামে কিনবেন। দেখুন কি সুন্দর সুন্দর গরু। তো গরু কিনতে হলে শাহজাহানপুর কলোনিতে চলে আসবেন। দেখুন পুরো কলোনি জুড়েই এরকম গরুর হাট। ওদিকে হাটও মাঠেও আছে, এছাড়া যে যে জায়গায় পেরেছে সেখানেই গরু নিয়ে বসেছে। তো আপনারা এসে দরদাম করে কিনবেন। তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।